প্রত্যেক দিন হাজারো মানুষ মৃত্যুবরণ করছেন। ও আমার ভাই, তাদের কাতারে, তাদের সিরিয়ালে আমার নাম লেখাতে, আপনার নাম লেখাতে আমার আল্লাহর সময় লাগবে না। আগামী দিন হতে পারে আমার জীবনের সর্বশেষ দিন, আজকের দিন হতে পারে আমার জীবনের সর্বশেষ দিন। ও ভাই, দুনিয়ার জীবন পেয়ে কি করলেন আপনি? কি করছেন আখেরাতের জন্য? একটু চিন্তা করেন। কি নিয়ে যাবেন কবরে? কি করছেন দুনিয়াতে? আগামী সপ্তাহ কি খাবেন, আগামী মাসে কি খাবেন, আগামী বছরে কি খাবেন, আপনার ছেলে বড় হলে কি করবে, কয়টা জমি তার নামে থাকবে, কয়টা বাড়ি তার নামে থাকবে, কয়টা গাড়ি তার নামে থাকবে, এই নিয়ে আপনি ব্যস্ত। আপনার মেয়ে কোথায় যাবে, কি করবে, কি খাবে, এই নিয়ে সারাক্ষণ আপনি ব্যস্ত, টেনশন, আপনার ঘুম নাই। কিন্তু আপনি আগামী দিন যে কবরে যাবেন, ওই কবরে একা কিভাবে থাকবেন, ওই কবরে আপনি কি খাবেন, ওই কবরের বিছানা আপনার কি হবে, ওই কবরের জীবনটা আপনার কিভাবে কাটবে, ওই কবরে আপনার মা গেছে কিভাবে কাটাচ্ছেন, ওই কবরে আপনার বাবা গেছে কিভাবে কাটাচ্ছেন, ওই কবরে আপনার দাদা আছে তিনি কিভাবে পার করছেন দিন, ওই কবরে আপনার দাদি আছে তিনি কিভাবে পার করছেন দিন, ওই কবরে আপনার শ্বশুর আছে তিনি কিভাবে কাটাচ্ছেন দিন, ওই কবরে আপনার শাশুড়ি আছে তিনি কিভাবে কাটাচ্ছেন দিন, একবারও কি চিন্তা করেছেন?